আজকে 10ই মহরম ছিল পবিত্র আশুরা। আজকে আমার ইসলাম ধর্মাবলম্বীরা একটা শোকের দিন। আজকের এই দিনে ঐতিহাসিক কারবালার ময়দানে এক মর্মান্তিক ঘটনা ঘটেছিল। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সঙ্গী সাথীরা ইয়াজিদ বাহিনীর কাছে যুদ্ধে পরাজিত হয়ে ইন্তেকাল করেন। তাই প্রতি বছর সারা বিশ্বের মুসলমানেরা এই দিনে শোক পালন করে থাকেন। মেলা মানুষ আবার এই দিনে নফল নামাজ আর নফল রোজাও করে থাকেন। আশুরার এই দিনে বিভিন্ন মসজিদে মসজিদে বিশেষ ধরনের দোয়া অনুষ্ঠিত হয়। তাই এই 10ই মহরম আমাদের সবার কাছে একটা গুরুত্বপূর্ণ এবং খুবই তাৎপর্যপূর্ণ একটা দিন। তাই আমার এলাকাতে আবার এই মহরম উপলক্ষে বাড়িত বাড়িত থেকে সব সালপাল চাল সংগ্রহ করে মঞ্জিল পুকুর সহ বিভিন্ন জায়গায় জায়গায় সিন্নি করে থাকে। সেই উপলক্ষেই এই মঞ্জিল পুকুর উচ্চ বিদ্যালয় মাঠে বসে এক বিরাট মেলা। তাই দেখতেই আজ আবার আমরা গেছিনু মঞ্জিল পুকুর হাই স্কুলে। যেখানে সিন্নি করা হচ্ছে এই জায়গাটা আবার মেলা উপরে, তাই মানুষ সব লাফ মারি লাফ মারি পার হচ্ছে। আর মাটির রাস্তা হওয়ায় খুব পাক হয়ে আছে। পাশে আবার একটু ফুটা জায়গাত পানি জমে আছে, সালপাল আবার সেই পানির মধ্যে নামে সেই আনন্দ করে বেড়াচ্ছে। আর এই জায়গায় সিন্নি বিতরণ করা হচ্ছে, যে যা মানত করেছিল তা সবার মাঝে বিতরণ করে দিচ্ছে। দুধ, খাগড়াই, খিচুড়ি, মেলা কিছু মানত করেছে, যা মানুষের কাছে বিতরণ করে দিচ্ছে আর মানুষ ভরি বাড়িতে নিয়ে যাচ্ছে। আর স্কুলের বাউন্ডারির পাশে একটা পুকুর, সেই পুকুরে আবার মানুষ সাঁতার কাটি বেড়াচ্ছে। আর মেলা মানেই তো এসব খাওয়া দাওয়া, ভাজা পোড়া, ফুচকা, চটপটি আর বিভিন্ন দোকানপাট। চটপটি ফুচকার দোকানে আসি দেখি যে নাই, তাই আমরা আবার নুডলস খাইলাম। তারপর পাশে তাকা দেখি যে আমার ছোটকালে সেই প্রিয় গোল গোল আইসক্রিমগুলা, যা এখন আর পাওয়াই যায় না। ছোটকালে স্কুলে গেলেই দেখতাম যে স্কুলের গেটের সামনে এসে দাঁড়া থাকতো, কিন্তু এখন মেলা খুঁজেও আর পাওয়া যায় না। আর আগের মতন সেই স্বাদও নাই। আমার আবার এই কফি কালারটাই বেশি ভাল লাগে খাতে, লেবু লেবু স্বাদ, কিন্তু অত লেবু লেবু স্বাদ লাগলো না আর আজকে খাইলাম। আসলে হারা যাওয়া দিনগুলা, সময়গুলা আর কখনোই ফিরে পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ, এই লালপুর ভ্লগের কারণে আমি যেখানেই যাই আপনারা ভালোবাসা পাই, আপনারা যে সবাই আমাকে চিনতে পারেন, এটা আমার খুবই ভাল লাগে। আর আমি চাই ভবিষ্যতেও যেন আপনারা আমার এভাবেই পাশে থাকেন। আর আমি এইভাবেই লালপুরের বিভিন্ন ইতিহাস ও ঐতিহ্য লালপুরের ভাষার মাধ্যমেই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার এই যাত্রার শেষ পর্যন্ত আপনারাই আমার পাশে থাকবেন। আর মেলা উপলক্ষে এই মঞ্জিল পুকুরের এই জায়গাত মানুষের আর ভ্যানের জ্যাম বাঁধিছে। সব ভ্যানআলারাই আপা লালপুর উঠেন, লালপুর যাব বলছে। আমি একলা মানুষ কোন ছেড়ে কোন ভ্যানে উঠবো? তো যাই হোক, একটা ভ্যানে উঠি মঞ্জিল পুকুর থেকে আবার রওনা দিলাম আমাদের লালপুরের উদ্দেশ্যে। তে আপনারা আজকে কেডা কেডা এই মহরমের এই জায়গাত গেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।